এনসিপি কিছুতেই নো ওয়ে বিএনপির সাথে জোটে যাবে না। এনসিপি কার সাথে জোট করবে কি, এটা নিয়ে এখনো অনেক সন্দেহ সংশয় আছে। যদিও প্রাথমিকভাবে এটা নিশ্চিত যে একটা তৃতীয় শক্তি বা তৃতীয় একটা মোর্চা এনসিপি এবি পার্টির নেতৃত্বে আসছে, কিন্তু তারা আবার কার সাথে যাবে এটা নিয়ে নানান প্রশ্ন থেকে যাবে। না তারা থার্ড বলয় হিসেবেই থাকবে, it's very tough. But বিএনপির সাথে যাচ্ছে না, এটা ফাইনাল। আর বিএনপির কাছে সবচেয়ে লুক্রেটিভ শরিক বা মিত্র ছিল এনসিপি। এনসিপিকে যদি বিএনপি মিত্র বানাতে পারতো বা জোটে রাখতে পারতো, সেটা বিএনপির জন্য খুব সহজ হতো বা খুব ভালো হতো। আপনারা দেখেছেন যে সেই মীর মুগ্ধর ভাই স্নিগ্ধকে খুব সহজে এক প্রকার নমিনেশনই দিয়ে দিয়েছে। এক প্রকার বিএনপি কতটা হাইলাইট করেছে। বিএনপির এই মুহূর্তে যে সবচেয়ে বড় ক্রাইসিস, সোশ্যাল মিডিয়ায় তাদের আধিপত্য নাই, কোনো ইনফ্লুয়েন্সার নাই, জনগণকে প্রভাবিত করতে পারছে না, জুলাই কোনো স্টেক বিএনপি দাবি করতে পারছে না, যা করছে ওগুলো জনগণ বিশ্বাস করছে না, এগুলো অবিশ্বাস্য। তো এই জায়গায় যদি এনসিপির সাথে বিএনপির জোট হয় তাহলে বিএনপির জন্য অনেক সুবিধা হতো। বিএনপি খুব সিরিয়াসলি চেয়েছিল, অনেক ধৈর্য ধরে এনসিপির ছেলেদের, নাসিরউদ্দিন পাটোয়ারিদের অনেক গালি সহ্য করে হলেও চেয়েছিল এনসিপির সাথে যেন জোট হয়। যথেষ্ট ছাড় দেওয়ার কথাও বলেছিল। আপনারা দেখেছেন যে বিএনপির যে প্রার্থী তালিকা ঘোষণা, সেখানে বেশ কিছু আসন ফাঁকা রাখা হয়েছে, বিশেষ করে এনসিপির হেভিওয়েট নেতাদের আসন। কিন্তু at the end of the day এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল, বা মোটামুটি আনুষ্ঠানিকভাবেই বলা যায়, মানে গোপন আনুষ্ঠানিকভাবে এনসিপি জানিয়ে দিয়েছে বিএনপিকে যে না, কোনো চান্দাবাজদের সাথে এনসিপির জোট হবে না, এটা ফাইনাল। এটা একটা চমৎকার দিক। এটার তাৎপর্য কি? অন the other hand আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির অনেক মিত্র, ছোট ছোট মিত্র, তারা এখন জামাত ইসলামের দিকে ঝুঁকছে, জামাত চরমোনাই বলয় ঢোকার চেষ্টা করছে। এমনকি আমি এখনো বিশ্বাস করি যে ভিপি নূর যে বিএনপির পিছনে ঘুরছেন, মাঝে মাঝে বিএনপি বলয়ে যায়, আপনারা যেটা দেখছেন এটা আসলে বিএনপি বলয় ওরা থাকতে পারবে না। এটা হচ্ছে এই কৌশলটা বুঝতে হবে যে বিএনপির কাছাকাছি ঘেঁষে বিএনপির দালালিমূলক কিছু কথা বলে জামাতের কাছে নিজেদের ডিমান্ড বৃদ্ধি করে ভিপি নূরের দল, যাতে ভিপি নূর তার দল বলতে পারে জামাতকে, চরমোনাইকে, এই যে দেখেন ভাই, বিএনপি আমাদের কত কিছু দিতে চায়, আমরা তো বিএনপির সাথে আছি, এখন আমাদেরকে একটু বাড়িয়ে দেন তাহলে আপনাদের সাথে আসি, নইলে কিভাবে আসি। তো এখন কিছু দলকে আপনারা যা দেখতে পাচ্ছেন যে জামাতের বিরুদ্ধে বলছে বা এখনো বিএনপি লাইনে আসছে, আসলে তারা বিএনপি লাইনে নাই, তারা ভিতরে ভিতরে জামাতের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে, আমি জানি। আর যতটুকু প্রকাশ্যে বিএনপির দালালি করছে আর জামাতের বিরুদ্ধে বলছে, ওটা জামাতের কাছে ডিমান্ড বাড়ানোর জন্য, ওটা বার্গেনিং টুল, যেটাকে পলিটিক্যাল সায়েন্সের পরিভাষায় বলা হয় নেগোসিয়েশন টুল। তারা এইভাবে দর কষাকষি করে নিজেদের সর্বোচ্চ অর্জন করতে চায়।
তো এখন এনসিপি বিএনপির সাথে যাবে না, এটা ফাইনাল। এনসিপির ভিতরে আবার মোটামুটি তোলপাড় চলছে। এক গ্রুপ আর এক গ্রুপকে জামাতপন্থী শিবির অনুপ্রবেশকারী বলছে, এই বাউল আবুল সরকার নাকি ইস্যুতে এনসিপির ভেতরে এক ধরনের তোলপাড়, এনসিপির অনেকে পদত্যাগ করছে, নানান হিসাব নিকাশ এনসিপিতে চলছে। তার মধ্যে এনসিপিতে এই হিসাবটা খুব জোরালো যে সাবেক শিবিররা নাকি জামাতের সাথে জোট করতে চায়। আবার কেউ কেউ বলছেন না, আসলে যারা সাবেক বাম অথবা একটু প্রগতিশীল তারা নাকি জামাতের সাথে জোট করতে আরো বেশি আগ্রহী। কারণ কিছু কিছু দুই একটা আন্ডা বাচ্চা ছেলে আছে, তারা বলে যে সাবেক শিবির এদেরকে বাদ দেওয়া হবে, সরে যান অমুক তমুক। কিন্তু এই আন্ডা বাচ্চা বোঝে না যে এনসিপি থেকে সাবেক সাবেক শিবির বাদ দিলে তাদের দুই পার্সেন্ট নেতৃত্ব থাকে না, তাদের পুরো নেতৃত্বই মূলত সাবেক শিবির। তো এটা হাস্যকর। যারা সাবেক শিবির বলে কাউকে ট্যাগ দেওয়ার চেষ্টা করে তারাও দলে ওই সাবেক শিবিরদের কাছে একটু অনুকম্পা চায়, গালি দিয়ে অনুকম্পা চায়, চাপে রেখে অনুকম্পা চায়। এটা একটা কৌশল, এই কৌশল এনসিপিতে চলছে। এখানে আর একটা হিসাব চলছে দর্শক, যে আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা যে কাজ করেছে যেটা ডেঞ্জারাস কাজ। সবাই আসিফ এবং মাহফুজের শত্রু। যেমন মাহফুজ আপনারা দেখেছেন যে জামাতকে কিভাবে শত্রু বানিয়েছে। যদিও মাহফুজ চালাক, জামাতের হাইকমান্ডের সাথে যোগাযোগ রেখেছেন, আমির জামাতের সাথে যোগাযোগ রেখেছেন, কিন্তু পুরো জামাত শিবির মাহফুজকে দেখতে পারে না। সান্ডা মাহফুজ, বোতল মাহফুজ, কত ঘটনা ঘটে গেছে আপনারা দেখেছেন। আসিফ সেনাবাহিনীর বিরুদ্ধে যেভাবে বলেছে, আরো নানান এস্টাবলিশমেন্টকে যেভাবে শত্রু বানিয়েছে, হক কথাই বলেছে, তাতে উপদেষ্টা পদ চলে গেলে আসিফ এবং মাহফুজের খবর আছে। অনেকে বসে আছে যে কোন দিন উপদেষ্টা পদ থেকে এরা নামবে এবং তাদের বারোটা বাজাবে। এমনকি উপদেষ্টা থাকা অবস্থায়ও এখন আসিফ এবং মাহফুজ কার্যত ধৈঞ্চা। প্রথম দিকে আসিফ এবং মাহফুজের প্রভাব ছিল অসাধারণ, সবার চেয়ে ইউনূসের পরেই তাদের ক্ষমতা ছিল। মাহফুজ তো সেকেন্ড ইউনূস ছিলেন, কিন্তু এখন আসিফ মাহফুজ কার্যত ধৈঞ্চা। তো এই জায়গায় দর্শক, আহ আসিফ মাহফুজ এরা আছে আরেক চিন্তায় যে তাদের কি হবে, তাদের শেল্টার কি, তাদের সেফ এক্সিট কিভাবে হবে। এই বয়সে যদি বিদেশে যাওয়ার একটা নিশ্চয়তা নেয়, এটাও খারাপ হয় না, মানে ভালো হয় না। তার রাজনীতিতে টিকে থাকতে হলে আসিফ মাহফুজ চিন্তা করছেন যে যেহেতু তাদের শত্রু এখানে বিএনপি, তো বিএনপিতে গেলে তো আর বিএনপি শত্রু থাকে না, আওয়ামী লীগ তো আসতে পারবে না। এ কারণে আসিফ এবং মাহফুজ বিএনপির সাথে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছে। কিন্তু আসিফ মাহফুজের কথা এখনো এনসিপি চলে না।
আর এ কারণেই মাহফুজপন্থীরা এনসিপিকে ওই মওদুদি, অ্যানাদার মওদুদি পার্টি, প্রক্সি টিম, অমুক তমুক হিসেবে বলার চেষ্টা করছে। কিন্তু রিয়েলিটি হচ্ছে আসিফ এবং মাহফুজের সেই প্রভাব বলয় এনসিপিতে এখন আর নেই। সব মিলিয়ে যদি বলা হয় বিএনপির সাথে এনসিপি যাচ্ছে না, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। এনসিপি মনে করে যে বিএনপির সাথে যাওয়ার চাইতে মরে যাওয়া ভালো, এটা হাসনাত আবদুল্লাহ আগেই বলেছেন। আর আপাতত এনসিপি একটা থার্ড বলয় গড়ার চেষ্টা করছে, কিন্তু এই থার্ড বলয় বা বিএনপির আরো যারা মিত্র আছে তারা ঘুরে ফিরে এখনো প্রকাশ্যে বিএনপির পক্ষে বললে জামাতকে দুই একটা গালি দিল, এমনকি ইসলামী দলেরও কয়েকটা, তারা জামাতের সাথে আসতে চায়। আর একটা তথ্য জানলাম যে হেফাজত ইসলামীর যে অংশটা বিএনপির সাথে আছে, যদিও এরা বিএনপির সাথে থাকলে জামাতের লাভ, কারণ এই মহিবুল্লাহ বাবুনগরীর মতো পাগলা হুজুর যে দলে থাকবে, যে গ্রুপে থাকবে, ওই গ্রুপের ভোট জয় বাংলা, এ কারণে বিএনপির সাথে থাকা ভালো। কিন্তু এই গ্রুপটা এখন বিএনপির সাথে যেসব হুজুর গ্রুপ আছে তারা লাইন খুঁজছে কিভাবে জামাত চরমোনাই বলে আসা যায়। কিছু কওমি ভিত্তিক দল তারাও সুযোগ খুঁজছে এবং যোগাযোগ করছে যে কিভাবে বিএনপি ছেড়ে, বিএনপি বলয় ছেড়ে জামাত চরমোনাই বলে আসা যায়। কারণ এই হুজুররা যেভাবে ভুয়ো ভুয়ো স্লোগান খাচ্ছে, অপমানিত লাঞ্ছিত হচ্ছে, আর ধানের শীষের লোকজন খাজুর গাছকে জিতিয়ে আনবে এটা তারা এখন আর বিশ্বাস করতে পারছে না। তো এই জন্য রিয়ালিটি হচ্ছে, পর্দার অন্তরালে অনেক তথ্য হচ্ছে, বিএনপির অনেক মিত্র জামাতের দিকে ছুটছে।